আসসালামু আলাইকুম, এটা হলো আমাদের তানভীর ইন্টারন্যাশনাল। আর আমরা আজকে পেয়েছি কি নাম ভাইয়া?
আরমান।
হ্যাঁ, কি নাম?
আরমান। আরমান।
আরমান ভাই।
আরমান ভাই।
কোথা থেকে আসছেন?
উত্তরা।
উত্তরা থেকে? পিরোজপুর থেকে না?
হ্যাঁ, পিরোজপুর তো আমার দেশের বাড়ি, এখন থাকি আমার উত্তরাতে।
পিরোজপুরে বাড়ি।
হ্যাঁ, উত্তরা।
মাশাআল্লাহ। তো আরমান ভাইয়ের সাথে আমরা যে বিষয়টা নিয়ে আজকে ডিসকাস করলাম সেটা হলো একটা ইউজড মানে এক্সচেঞ্জের, যেটা নিয়ে আসলে এখন তানভীর ইন্টারন্যাশনাল ধীরে ধীরে আপনাদের সাথে সাড়া জাগাচ্ছে, যে authentic product, authentic battery health এবং যে কোনো সমস্যায় ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট। এই একটু এদিকে আসেন, আপনি আসেন, আয়েন ভিতরে।
ভাই, আমার ছবি তোলার লেগে টাকা লাভ নাই।
না, ইনস্ট্যান্ট সার্ভিসটা নিয়ে একটু কথা বলতাম। এই বাইরে পাঠান। তো কি নাম ভাইয়া?
আরমান।
আরমান ভাই। আরমান ভাই কেমন লাগছে আমাদের এখানে এসে?
না, আপনাদের যে এই সার্ভিসটা দেখলাম আসলে ভালো লাগতেছে, আর আপনাদের যে ব্যবহার অত্যন্ত ভালো, আর আপনার প্রোডাক্টটাও ভালো লাগতেছে।
এদিকে আপনাকে শিখাই দিতেছি আমরা নাকি বরিশালে ভাই এখানে আসছে এই জন্য আমরা এই কথা বলতেছেন?
না না, এটা জাস্ট আমাদের নিজের থেকে বলতেছি। না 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 না, দেশ হিসাবে না, জাস্ট মানে আপনাদের ব্যবহারটা ভালো আছে দেখে আমার ওইটাই আমি শেয়ার করতেছি।
দেশ হিসেবে মাশাআল্লাহ। তো সবাই একই কথা বলে। তো এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার একটাই মাত্র কারণ, আপনারা যেন আস্থার সাথে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিতে পারেন। আর আমরা যে ফোনটা দিচ্ছি এটা হলো ফোরটিন প্রো, তাই না ভাইয়া?
হ্যাঁ,
ফোরটিন প্রো ইউএসএ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি। কত দিয়ে পাইছেন? মানে মার্কেট অনুযায়ী সবচেয়ে ভালো প্রাইসে পাইছেন না?
হ্যাঁ, সব থেকে কম পেয়েছি।
আশা করি সবচেয়ে কমে পাইছেন। তো এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু ওনারা জাজমেন্ট করছে, মার্কেট পুরোটা দেখে আমাদের কাছ থেকে ফাইনালি জিনিসটা পারচেস করছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সব জায়গায় দেখে আমাদের কাছে আসবেন, আমরা যেন আপনাদেরকে এক কথার উপরে আপনার হাতে আপনার পছন্দের প্রোডাক্টটা তুলে দিতে পারি। আর হ্যাঁ, অবশ্যই আপনার পছন্দের হাতের ফোনটি আমাদের কাছে ইনস্ট্যান্ট ক্যাশ করতে পারবেন, মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস এর পাশাপাশি আমাদের কিন্তু ইনস্ট্যান্ট সেল করা অথবা ক্যাশ করারও পলিসি আছে। আমাদের কাছে নতুন পুরাতন সব ধরনের অ্যাক্সেসরিজ আছে। নতুন আমাদের আরেকটা যাত্রা শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই, ল্যাপটপ এবং মোবাইল ফোন মানে অন্য অ্যাক্সেসরিজ গুলো আমাদের কাছে আমাদের এক্সপেরিয়েন্স শপে আপনি পেয়ে যাবেন। এখন আপনারা অনেকেই হয়তো দূরে থেকে ভিডিওগুলো দেখেন, কেউ ঢাকা থাকেন, ঢাকার বাইরে থাকেন, বরিশাল থাকেন, চিটাগং থাকেন। এখন ওনারা কিভাবে ফোনটা নেবে? ওনারা কি বিশ্বাস করে নিতে পারে ফোন?
হ্যাঁ পারে। আসলে আপনাদের ফোনের কোয়ালিটি ভালো সব থেকে। দেখলাম তো মার্কেটে অন্য ফোন দেখলাম তো, তার চেয়ে আসলে প্রোডাক্টটা আসলে খুবই আর মানেও ভালো।
আলহামদুলিল্লাহ। সো আমাদের যে তানভীর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ শপ, এখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপলোড দেওয়া আছে। Tanvir international W W dot Tanvir international dot com video আমাদের ওয়েবসাইট, আর আমাদের page, main page Tanvir international. এইগুলোর সাথে আপনি কানেক্টেড থাকলে আপনি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। যে কোনো সমস্যায় আপনি অবশ্যই অবশ্যই দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন। আর হ্যাঁ, আপনি আজকে অর্ডার করবেন, কালকের মধ্যে আপনার পছন্দের ফোনটি আপনার হাতে থাকবে। এই প্রত্যাশা রেখেই কিন্তু আমরা আপনাদেরকে এই অফারটা ক্রিয়েট করতেছি। সো আশা করি সবাই ভালো থাকবেন। ভাইয়াদের মতো আপনারাও আমাদের শপে আসবেন, আপনারাও রিভিউ দিবেন এবং আমাদের কাছ থেকে রিভিউ নেবেন। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে শুধুমাত্র অ্যাপেলের প্রোডাক্ট বিক্রি করলে অ্যাপেলেরও সাজেস্ট করি না, ওনারা যেটা চাইছে এই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আমরা অ্যাঙ্কের প্রোডাক্টটা তাদেরকে, এটাও কিন্তু আঠারো মাসের গ্যারান্টি সহ। সো অ্যাক্সেসরিজ দিয়ে আমরা লাভ করব এই ধরনের টেন্ডেন্সিও আমাদের মধ্যে নেই। আমরা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের কমিটমেন্ট অথবা আপনাদের ইচ্ছা এর বিরুদ্ধে কোনো কিছু করছি ভাই?
না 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 না, আচ্ছা, আমরা চাই নিছি আপনার কাছ থেকে যেটা।
আপনাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা অন্য কোনো প্রোডাক্ট যেটা পছন্দ হয়েছে, যেটা চাইছে সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। তো আশা করি সবাই জিনিসগুলো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আসুন, চেক করুন, যাচাই বাছাই করে সবচেয়ে ভালো প্রাইজে নেন তানভীর ইন্টারন্যাশনাল থেকে। এই প্রত্যাশা রেখেই।
আমি আছি, ভাইরা আসছে, আপনি আসছেন তো? Tanvir International, experience the best.